ইমারতের দ্রব্য রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এর ফলে বাড়ছে দুর্ঘটনা। নন্দনপুর, শাবল সিংহপুর সহ বেশ কয়েকটি এলাকায় দেখা যাচ্ছে রাস্তা জুড়ে রয়েছে ইমারতি দ্রব্য। কেন থাকবে এভাবে, প্রশ্ন তুলল খোদ খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। কেউ জানায় সরকারি ঢালাই রাস্তা হবে, এটা সরকারি দ্রব্য। কাউকে আবার এলাকায় দেখাই যায় না। কয়েকদিন ধরে এলাকায় রাস্তার উপর পড়ে রয়েছে ইমারতি দ্রব্য। হুগলি গ্রামীণ পুলিশের অভিযানে খুশি এলাকার মানুষ। পুলিশে সক্রিয়ভাবে কাজ করেছে এমনটাই বলছেন এলাকার মানুষ। রাস্তায় পড়ে থাকা ইমারতি দ্রব্য সিজ করে খানাকুল পুলিশ এবং এলাকায় জানিয়ে আসে যে কোনোভাবে রাস্তায় কোনো জিনিসপত্র যাতে না রাখে, রাস্তা পরিষ্কার রাখতে হবে দুর্ঘটনা এড়াতে। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকার, এলাকার মানুষজন কি জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
দেখুন, মালপত্র রেখেছে রোডের উপরে ব্যবসাদার। ব্যবসাদার মালপত্র ঠিক ঠিক না রাখার জন্যে রোড পজিশনে অ্যাক্সিডেন্ট হচ্ছে। গাড়ি আস্তে চালালেও, সে ব্রেক কষলেও অ্যাক্সিডেন্ট। যেভাবে কিছু কিছু মাল দেখা যাচ্ছে রোডের উপরে এখনও চেপে পড়ে আছে, যেটা সরকারি মাল বলে বলছে, কিন্তু সরকারি মালেও তো অ্যাক্সিডেন্ট হয়। সেই মালগুলো যদি ঠিক ঠিক জায়গায় রোডের পজিশনে ফাঁকা জায়গায় যদি রাখা যায়, তাহলে এইসব দিকে অনেকটাই রেহাই হবে সাধারণ মানুষ এবং পথ চলতি মানুষ। আর আমাদের খানাকুল থানার ওসি, যেটা আমি দেখতে পাচ্ছি বা মানুষের কাছেও শুনতে পাচ্ছি যে রোডে চারদিকে যাচ্ছে, নন্দনপুর, সবলসিংহপুর, আরও বিভিন্ন এলাকায় যাচ্ছে, সেইগুলোকে সচেতন করছে। কিন্তু তারপরেও দেখে খুব ভালো লাগছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে রোডের মধ্যে অনেকেই মাল ফেলে রেখেছে, সরকারি বৈধভাবে রেখেছে, এটাই দেখতে পাচ্ছি। আর আরেকটা জিনিস বলবো, পুলিশ প্রশাসন যদি কড়াভাবে পদক্ষেপ নেয় তাহলে রোড পজিশন যেটা পিডব্লিউ রোড পরিষ্কার থাকবে, তাহলে খুব ভালো লাগবে, সাধারণ মানুষও তাতে খুশি হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুশান্ত জানা।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।